পে স্কেল কমিশনের রুদ্ধদ্বার বৈঠকে সিদ্ধান্ত আসছে। পে স্কেল নিয়ে কমিশন পাঁচ ঘন্টা বৈঠক, যে সিদ্ধান্ত এলো। কমিশনের পাঁচ ঘন্টা বৈঠকে পে স্কেল নিয়ে নতুন সিদ্ধান্ত। পে স্কেল নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে শেষ যে সিদ্ধান্ত নিল কমিশন, পে স্কেল নিয়ে আসছে নতুন ঘোষণা। দর্শক, আজকের এই ভিডিওতে পে স্কেল নিয়ে কমিশনের সর্বশেষ সিদ্ধান্ত এবং নতুন কি কি ঘোষণা আসছে, কমিশন নতুন কি কি সিদ্ধান্ত নিয়েছে তার বিস্তারিত থাকছে। নতুন পে কমিশন নতুন পে স্কেল কার্যকর করবে খুবই শিগগিরই এবং এই নতুন পে স্কেলে বিশেষ করে পেনশনভোগী যারা রয়েছেন, যারা এতদিন দেশকে সার্ভিস দিয়েছেন, তাদের জন্য কি সুখবর থাকছে সেটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণভাবে দেখবেন এবং চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপডেট সমস্ত ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন পে স্কেল নিয়ে রুদ্ধদ্বার বৈঠক শেষে যে সিদ্ধান্ত নিল কমিশন, এটি মাত্র দুই ঘন্টা আগের একটি নিউজ। চলুন একে একে বিস্তারিত আলোচনা করা যাক। পে স্কেল নিয়ে রুদ্ধদ্বার বৈঠক শেষে যে সিদ্ধান্ত নিল, বিশেষ করে পেনশনভোগী যারা রয়েছেন তাদের জন্য কি কি সুখবর রয়েছে তা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটি। স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেল প্রণয়ন নিয়ে জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠক শেষ হয়েছে। দীর্ঘ পাঁচ ঘন্টা কিন্তু এই বৈঠকটি হয়েছে। বুধবার সতেরো ডিসেম্বর বিকাল তিনটায় শুরু হয়ে রাত আটটা পর্যন্ত এই বৈঠক চলে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মোসলেম উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ খণ্ডকালীন সদস্য ও সংশ্লিষ্ট কর্মকর্তারা এখানে উপস্থিত ছিলেন। বৈঠক সূত্রে জানা যায়, নবম পে স্কেলের একটি খসড়া ড্রাফট ইতোমধ্যে প্রস্তুত করা হয়েছে। তবে কিছু বিষয় সংশোধন পুনর্বিবেচনা প্রয়োজন দেখা দেওয়ায় কমিশন আবারও পূর্ণাঙ্গ বৈঠকের আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার আগে আরও অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা অনুষ্ঠিত হবে। সূত্র অনুযায়ী নবম পে স্কেলের সুপারিশ বাস্তবায়ন করা হবে ধাপে ধাপে। প্রথম ধাপে জাতীয় বেতন কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। দ্বিতীয় ধাপে সেই প্রতিবেদন সচিব কমিটির অনুমোদনের জন্য পাঠানো হবে। সচিব কমিটির ছাড়পত্র পাওয়ার পর বিষয়টি যাবে উপদেষ্টা পরিষদের নিকট। উপদেষ্টা পরিষদ চূড়ান্ত অনুমোদন দিলে নবম পে স্কেল কার্যকরের লক্ষ্যে প্রয়োজনীয় গেজেট জারি করা হবে। এদিকে নবম পে স্কেল নিয়ে বিভিন্ন দপ্তর, সংস্থা, সংগঠন থেকে পাওয়া মতামতগুলো কমিশন গভীরভাবে পর্যালোচনা করছে। তবে কমিশন সূত্র জানিয়েছে, এখনও পুরো প্রতিবেদন লেখার কাজ সম্পন্ন হয়নি। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে চলতি বছরের জুলাই মাসে জাতীয় বেতন কমিশন গঠন করে। কমিশনকে ছয় মাসের জন্য সুপারিশ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। দর্শক, পে কমিশনের রুদ্ধদ্বার বৈঠক বা পাঁচ ঘন্টার বৈঠকে সর্বশেষ যে সিদ্ধান্ত হলো সেটি নিয়ে আমরা আলোচনা করছি। ভিডিওটির এ পর্যায়ে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন নতুন পে স্কেল কার্যকর করা হলে পেনশনভোগীদের জন্য বিশেষ কিছু প্রস্তাবনা রয়েছে। আমরা আশা করছি পে কমিশন এই বিষয়েও নজরে রেখেছেন, যেমন শতভাগ পেনশন সুবিধা, পেনশনারদের ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ আরও বেশ কিছু ভাতা বৃদ্ধির প্রস্তাবও রয়েছে। পে স্কেলের সর্বশেষ বৈঠকে তিনটি ধাপে কিন্তু পে স্কেল কার্যকরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বিভিন্ন সংগঠনগুলোর পরামর্শ ও নেওয়া হচ্ছে, মতামত নেওয়া হচ্ছে। আশা করব পে কমিশন এ বিষয়ে সুন্দর সিদ্ধান্ত নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপডেট সমস্ত তথ্য পেতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।